প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আপু দাঁড়িয়ে আছে, তো আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভাই কোনো রকম।
আপু আপনার নাম কি?
নুপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নূপুর আপু থাকেন কোথায়?
থাকি ভাই, আমি ধামরাইতে আছি।
ধামরায় থাকেন। ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই অনেক কষ্ট হয়ে পড়ে, অনেক কষ্টের মেয়ে, দেখার মতন কেউ নাই আল্লাহ ছাড়া। মানে আমি পার্লারে কাজ করতাম, এখন কাজকর্ম নেই, বাসাতে আছি মা বোনটারে লিয়ে।
আচ্ছা, তো আপু এই যে ইউটিউবে আসলেন, এখন কি শুধু বিয়ে শাদীর উদ্দেশ্যে আসলেন না অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
মানে আমি বিয়ে শাদী উদ্দেশ্য হয়ে আসছি যে ভালো যদি একজন মানুষ পায় জীবন সঙ্গী করার মতন, আজীবন থাকার মতন, সেই রকম একজন মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তো দেখবো তো মাশাআল্লাহ আপনি খুব সুন্দরী। তো ইউটিউবে আসলেন মানে কি ইউটিউবে আবার এই বিয়ের জন্য ইউটিউবে আসা লাগে?
কি করবো তাহলে, বিয়ের জন্য আইসি ইউটিউবে, খালি মানুষের যৌতুক চায়। ভালো একজন মনের মতন মানুষ পাইতাম, তার কাছে বিয়ে শাদী বসতাম, চিরজীবনের জন্য তাকে পাশে রাখতাম। মা বোনটারে নিয়ে খুব কষ্টে আছে।
আচ্ছা, মা বোন কিনা খুব কষ্টে আছেন। তো বাবা নাই?
বাবা নেই, বাবা মারা গেছে।
পড়াশোনা কত দূর করছেন?
পড়তে 5 পর্যন্ত পড়ে নেই, ovaber songsar, দেখাশোনা কে করবে?
তারপর না কেন?
আমি যদি পড়ালেখা তো ইচ্ছেই ছিল, পড়ালেখা কিভাবে করবো আমি পারি নাই করতে, মানে অভাবের জন্য।
তো এই যে এত সুন্দর হয়ে আবার ইউটিউবে আসেন বিয়ে শাদীর জন্য, খারাপ লাগে না?
খারাপ লাগবে কিসের জন্য? ইউটিউবে আসছি অনেক কষ্ট হয়ে পড়ে, আবার খারাপ লাগবে
মানে চুরি তো আর করেন না, ঠিক না? চুরি তো করতে আসেন নাই, মানে চুরি করতে তো আর আসেন নাই।
কি করতে? না না, আমি চুরে করতে আসি না, বিয়ে করতে আসি।
আচ্ছা, বিয়ে করতে আসছেন। বা আপনার হাসিটা কত চমৎকার। তো এখন মনে করেন কি যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় তো সে কিভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে আমার,
ওই নাম্বার ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, ওই নাম্বার কি ইমো আছে?
না, আমার ইমো ফোন নেই,
ইমো ফোন নাই। তো সে যদি আপনাকে একটা ইমো ফোন দেয়, সে যদি একটা ইমো ফোন কিনা দেয় বা ঠিক করে।
ইমো ফোন ছিল নষ্ট হয়ে গেছে। কিনা দিলে তার সঙ্গে কথাবার্তা বলবো, তাকেই আপন করে নিব। কষ্টের মাঝে যে পাশে থাকবে সেই তো জীবন সঙ্গী হিসেবে মেনে নিব।
আচ্ছা দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01312551972। আমি নাম্বারটা আবারও বলছি, 01312551972। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।